থেকে একটু বলবেন।
মানে আমার ননদ যখন মারা গেছিল তখন আমরা তারে মৃত অবস্থায় আনতে গেছিলাম। তখন আনতে যাওয়ার পরে তখন সেখানে কোনো ঝামেলা হয়েছিল না, যেহেতু আমার শাশুড়ি তাদের গ্রামে মানে দেশের বাড়ি আইনে মাটি দিছে, তখন তাদের গ্রাম থেকে অনেক লোকেরা এসেছিল দেখতে। আমরা লাশ উপরে থেকে তাদের অনেক মারধর করেছিল আমাদের পাড়া প্রতিবেশীরা। মারধর করার পরে তাদের পুলিশের হাতে তুলে দেওয়ার পরে তারা উল্টো আমাদের নামে কেস দিয়ে চলে যায়। তারপর তারা হুমকি দেয় যে এরকম আমাদের ক্ষতি করবে, কিন্তু তারা কি এটা করেছে কিনা এখন তো আমরা তো দেখিনি নিজের স্বচক্ষে। এখন যারা যেই বা করে থাকুক না কেন নাদিয়ার হত্যার বিচার চাই। আমি তার মা হয়ে বলতেছি যে
একটু আবেগ নিয়ে বলবেন।
সর্বোচ্চ শাস্তির ফাঁসির দাবি চাই। এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ যে যা প্রশাসনরা যদি তারা ধরতে পারে আমরা তার ফাঁসির দাবি চাই।
ঠিক আছে,
ভারাক্রান্ত। আমরা এর কঠিন বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই। বিগত 1995, 96, 97 সালে আমাদের এখানে সর্বহারার অত্যন্ত অভয়ারণ্য ছিল। সে সময় আমার নিজের ভাই, চাচা এবং আমার একজন পড়শি, তাদেরকে ঠিক এমনিভাবে বাড়ি থেকে ধরে নিয়ে জবাই করা হয়েছিল। আমি মনে করছি এই কিছুদিন আগে নাউলি গ্রামে হাসান নামে একটা ছেলে, তাকে জবাই করা হয়েছে।
প্রিয় ইউনিয়নবাসী, সংগ্রামী বন্ধুরা আমার,
এমনিভাবে যদি হতে থাকে, আমি আশঙ্কা করছি ঠিক 95, 96, 97 সালে সেই রকম একটা ধারাবাহিকতা এখানে আসছে বলে আমি মনে করি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের চেয়ারম্যান শেখ আবুল কাশেম।
আমি এখানে প্রশাসন শুধু নয়, মিডিয়া যারা আসছেন, বিভিন্ন এলাকা থেকে আসছেন, অনেক গুণী লোক আছেন, অনেক সাহসী লোক আসছেন, আপনাদের সবার কাছে আমি দাবি করি যে এই ধরনের নৃশংস হত্যা এর সবাই বিচার চাওয়া উচিত।
আমরা এখনই আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুরু করব।
এখানে কোনো দল নাই, জাতি নাই, গোষ্ঠী নাই, আমরা সবাই মানুষ। মানুষ হিসেবে একজন মানুষের প্রতি যে দরদ থাকা উচিত, ভালোবাসা থাকা উচিত, সেটাই করা উচিত আমি মনে করি।
ঠিক আছে।
আমি সর্বোচ্চ শাস্তি দাবি করি। সবাইকে ধন্যবাদ।
এখনো পর্যন্ত যতটুকু শুনছি যে আসামি আটক হয়নি। হ্যাঁ, এই বিষয়ে কি আপনি দায়িত্ব এড়াতে পারেন কিনা, আর হচ্ছে আপনার মানে এই বিষয়ে করণীয় কি আছে, বুঝতে পারছেন? এর উপরে আপনি একটা বক্তব্য দেন। জি জি, কাকা বলেন।
আসসালামু আলাইকুম। আমি শেখ আবুল কাশেম, ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের চেয়ারম্যান। আমার ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের যথেষ্ট অবনতি হয়েছে বলে আমি মনে করি। আমাদের সামাজিক জবাবদিহিতা জায়গাটা অনেকটা আমরা ভুলে যাচ্ছি। আমাদের সামাজিক জবাবদিহিতার জায়গাটা অনেকটা দরকার। প্রত্যেকের বিবেক আছে, আবেগ আছে, আবেগ আর বিবেকের মূল্যায়ন করা দরকার। বিবেক যদি না থাকে মানুষের, সেই মানুষটাকে কতটা ভালো কাজ করতে পারে, এই জন্য বিবেকের খুব প্রয়োজন। তা আমি ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়ন সহ সর্বস্তরের জনগণের প্রতি দাবি রাখি, আমরা মন্দ কাজ থেকে দূরে থাকব। আজকের নাদিয়া, যে নাদিয়াকে নিয়ে আজকে আমাদের এখানে উপস্থিতি, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। একটি শিশু, ৪ বছর বয়স, কি অন্যায় থাকতে পারে তার? আমরা কত অসহায় বোধ করছি আজকে নাদিয়ার মতো মেয়ে আমাদের মাঝে নাই। সেজন্যে আমি সমাজের সর্বস্তরের মানুষের কাছে দাবি করব, নাদিয়ার এই তদন্ত করে সুষ্ঠু বিচারের আওতায় তাদেরকে আনা, সেজন্য আমাদের সবার দায়িত্ব আছে বলে আমি মনে করি। এজন্যে আমরা সমাজে যে সমস্ত লোক রয়েছি তাদের পারিবারিক সূত্রে, পাড়া প্রতিবেশীর কায়দায়, সামাজিক কায়দায় আমরা পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং পুলিশ প্রশাসনকে আমরা যদি কোনো তথ্য পাই আমরা সহযোগিতা করব এবং পুলিশ প্রশাসনের কাছে দাবি করব অতি সত্বর এই নাদিয়ার খুনিদের গ্রেপ্তার করে সুষ্ঠু বিচারের জন্যে তাদেরকে কোর্টে প্রেরণ করা এবং কোর্টের কাছে দাবি করব, বিচার কাছে দাবি করব, তাদের কাছে দাবি করি সর্বোচ্চ শাস্তি এই নাদিয়ার হত্যাকারী যেন হয়। সর্বস্তরের জনগণের দাবি, ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের দাবি, ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমার দাবি যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারটা এই নাদিয়ার মৃত্যুর কারণ যারা আছে তাদের হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরেকটা প্রশ্ন, মানে স্থানীয় সরকারের প্রধান হিসেবে আইন শৃঙ্খলার যে অবনতি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
স্থানীয় সরকারের প্রধান হিসাবে আমি যেটা উপলব্ধি করি, আমাদের উপজেলা এই জন্যে আইন শৃঙ্খলা পরে মিটিং হয়, প্রতি মাসে একটি আইন শৃঙ্খলা মিটিং থাকে। সেখানে কিন্তু দুইটা এজেন্ডা থাকে, যে এজেন্ডা দুইটা আমাদের বাস্তবতা এখনো রূপ দেখি না আমি। একটা এজেন্ডা থাকে, সেটা হচ্ছে মাদক প্রতিরোধ। এই মাদক প্রতিরোধ আমরা মিটিং করি, আমরা কথা বলি, আমরা রেজলিউশনের মাধ্যমে সেখানে একটা সই স্বাক্ষর করি। কিন্তু এই মাদকের দিন দিন এত বেড়ে যাচ্ছে, এই মাদকের জন্য আমি মনে করি অত্যন্ত খারাপ সকল ঘটনা এই মাদক তার সঙ্গে জড়িত। এজন্য এই মাদককে উৎখাত করতে হবে। ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি নিজেও মনে করি দায়িত্বশীল জায়গায় বসে যে না, আমারও এই ব্যাপারটায় ভূমিকা থাকা দরকার, আর সেজন্য দরকার আপনাদের সবার সহযোগিতা। আমি মনে করি আগামীতে এ ধরনের ভূমিকা থাকবে এবং সবার সহযোগিতা থাকবে, এই আশা আমি মত ব্যক্ত করে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।